Welcome বিশ্ব দেখা ভিন্ন জগৎ। আসলে ভিন্ন জগতের আরো একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি আমি মোহাম্মদ বেলাল হোসেন। এটার নাম হচ্ছে বিশ্ব দেখা। আপনারা গেটটি দেখতে পাচ্ছেন। তো আমরা এখন গেটের ভেতরে ঢুকে টিকিট ক্রয় করব। টিকিটের মূল্য 50 টাকা। তো আসলে বিশ্বটা দেখতেই হবে, যেহেতু ভিন্ন জগতে চলে এসেছি। তো সঙ্গে থাকবেন ভিডিওটির অবশ্যই শেষ পর্যন্ত। লং হলেও আপনারা দেখতে পারবেন বিভিন্ন রকম। আপনাদের দেখানোর জন্য আসলে ভিডিওটি লং করা হয়েছে, সঙ্গে থাকবেন।
না, 3,000 ডিসকাউন্ট করো, আমরা হাতি যাবো সবাই।
স্যারের লোক আমরা।
নেন, একটু এই ফ্যানটা চলে আমরা। না, তোমার 3টা টাকা দিলে।
তো অবশেষে আমরা চাচার হাতে টাকা দিলাম, দেখি চাচা কি বিবেচনা করে। তো চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা বললো তিনটি টিকিট কি আর বিবেচনা করব। তো আমি কয়েনটা ফেলতে চাইলাম, চাচা বললো যে নষ্ট হয়ে যায়। তো আসলে টিকিট হচ্ছে কয়েন, কয়েন দিলে একজন করে ভেতরে প্রবেশ করবে। এটি হচ্ছে ভিন্ন জগতের সব জায়গারই সিস্টেম। তো আপনারা ঢুকে হাতের ডান পাশেই দেখতে পাবেন আইফেল টাওয়ার, যেটা অবস্থান হচ্ছে প্যারিসে। তো আমরা আসলে এরকম আরো অনেক জিনিস আপনাদের মাঝে তুলে ধরবো। আমি আপনাদের দেখানোর জন্য সামনে চলে গেলাম, এত উঁচু যা বলার মতন না। আসলে এরকম বিশ্বের কিছু দেখার জন্য আপনাদের এই ভিডিওটি অবশ্যই সঙ্গে থাকবেন। তো আমরা এখন ভেতরে প্রবেশ করব। আর যারা নতুন আমার পেজটি বা ইউটিউব চ্যানেলটি নতুন দেখতেছেন, তারা অবশ্যই পেজটিকে ফলো এবং পাশাপাশি
রে কথা কয় নাকি রে? কথা কয়?
ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি একটু ছবি তুলতেছি, নাজরুল ভাই ছবি উঠাইতেছে। আসলে এর ভিতরে না ঢুকলে বোঝা যেত না যে আসলে এর ভিতরে এত সুন্দর সুন্দর জিনিস এখানে দেখার মতন আছে। তো অবশ্যই যারা ভিন্ন জগতে ঘুরতে আসবেন অবশ্যই অবশ্যই এর ভিতরে ঢুকবেন, আর নিজের চোখে অনেক কিছু ভালো দৃশ্য দেখতে পাবেন। এটা হচ্ছে কুমির। আমরা এখন কুমিরের মাঝখান দিয়ে চলে যাব। আসলে রাস্তা আমরা দেখাতেছি, আসলে কুমিরের দাঁত দুটো যেন হাতির দাঁতের মতন করে রাখা।
এই যে গ্রেট ওয়াল, চায়নার গ্রেট ওয়াল।
এই চায়নার যদি কেউ কাছে দেখতে চান তাহলে এই ভিডিওর মাধ্যমে দেখে নেন, গ্রেট ওয়াল অফ চায়না।
তো আপনাদের দেখালো আমরা যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে সেই জায়গার নামটি। আসলে এটা অসাধারণ ভাবে রাস্তার দুই সাইডে যে চীনের একটা দৃশ্য এটা তুলে ধরা হয়েছে ভেতরে। পাশাপাশি গাছগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। আসলে সবুজ সমন্বয়, আসলে এত সুন্দর জায়গা আমরা ঘুরতে আসলে মনটা যেন ভরে গিয়েছে এরকম লাগতেছে।
নাজিরুল ভাই এত সুন্দর জায়গা দেখে আসলে তার মোবাইলে ক্যামেরায় বন্দি করে নিতেছে। এবারে আমরা চলে আসলাম সেই তাজমহল, যার অবস্থান ইন্ডিয়ায়, যার অবস্থান ভারত উত্তরপ্রদেশে। আসলে তৎকালীন সম্রাট শাহজাহান আসলে তার তৃতীয় স্ত্রীর নামে এই তাজমহল গঠিত করেন। আসলে এটি 1632 খ্রিস্টাব্দে নির্মাণের কাজ শুরু করেন এবং শেষ করেন 1653 সালের। আসলে এখানে হাজার হাজার দক্ষ শ্রমিক দ্বারা এই তাজমহলের কাজ করা হয়। এটি মার্বল পাথর দিয়ে তৈরি। আসলে এত সুন্দর একটা তাজমহল এখানে না ঢুকলেই বোঝা যেত না। অবশ্যই এরকম আরো নতুন কিছু দেখার জন্য ভিডিওটির সঙ্গে থাকবেন, আর আমার পেজটি ফলো আর পাশাপাশি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এরকম ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ সব সময়। তো আমরা এবার চলে এসেছি, এটা খ্রিস্টানদের একটা মূর্তি। তো আসলে এটাও এর মধ্যেই আছে। অবশেষে আমরা চলে আসলাম সেই পিরামিড, যার অবস্থান মিশরে। এখানে তার নকশা করা হয়েছে। এটা প্রায় 600 বছর আগে কাজ শুরু করেছিলেন, নকশা করেছেন। এখানে সব বিস্তারিত দেওয়া আছে তো পিরামিডের। তো এটির নকশা করেছিলেন ইমপোহেটপট। প্রায় 1 লক্ষ শ্রমিকের সাহায্যে এটা কাজ করা শুরু করা হয়েছিল। আসলে এর ভিতরটা এত সুন্দর যেন পাখির মতন উড়ে যায়, আপনারা ডানা মেলা পাখির মতন যাইতেছে এরকম আপনারা দেখতে পাচ্ছেন। ওহ নাজরুল ভাই আরো সেই। এরপর আপনাদের সামনে মস্কোর ঘন্টা নামে এটা পরিচিত। এর অবস্থান মস্কো রাশিয়ায়। এর প্রস্থ 6.60 মিটার, যাকে বলা হয় 22 ফুট। উচ্চতা 6.14 মিটার, যাকে বলা হয় 20.10 ফুট। আসলে এটি আপনাদের এখানে আসলে এখানে বোর্ডটির মধ্যে সব বিস্তারিত লেখা আছে, আপনারা দেখতে পারবেন। তো আমরা এখন সেই কাঙ্ক্ষিত আইফেল টাওয়ারের কাছেই হেঁটে চলছি। এটি হচ্ছে সেই আইফেল টাওয়ার, যেটা প্যারিসে অবস্থান করেছেন ফ্রান্সে। নির্মাণকালে 1889 সাল নকশা করেন। তো অবশেষে কথা বলতে বলতে সময় শেষ। ইনশাল্লাহ আরো একটা ভিডিও নিয়ে অন্য সময় আপনাদের মাঝে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হইলো। আল্লাহ হাফেজ।